নিজেকে একা কেন ভাবছ বোকা মানুষ? এই যে বিশাল আকাশটা, ছন্নছাড়া বাতাসেরা, বয়ে চলা স্রোতস্বিনী নদীগুলো, সুউচ্চ পর্বতকুল, পাথর থেকে নেমে আসা অবিরাম ধারার ঝর্ণা, গাছে গাছে ফোটা সমস্ত ফুলেরা, এরা সবাই কিন্তু তোমাকে সঙ্গ দেওয়ার জন্য উদগ্রীব হয়ে বসে আছে। কখনো গভীর রাতে সময় বের করে এক মনে আকাশের দিকে তাকিয়ে থেকে দেখো তো, তুমি একা নও, গোটা আকাশটা তোমার। নক্ষত্রেরা লুকোচুরি খেলতে চায় তোমার সাথে। চাঁদটাও নিজের ভাষায় বলে, তুমি তো আমারই মতো। চোখ বন্ধ করে বাতাসকে উপলব্ধি করে দেখো, সেও তোমায় কিছু বলতে চায়। পথের ধারের বনফুলটা চায় তুমি তাকে চুলের ভাঁজে জায়গা দাও। ঘরের আয়নাটা চায় তুমি বারবার তার কাছে গিয়ে নিজের দিকে তাকিয়ে থেকে হেসে ওঠো। তোমার চুলগুলো এলোমেলো হয়ে যায় যাতে তোমায় দেখতে আরও ভালো দেখায়। লেপ্টে যাওয়া কাজলটা চায় তোমাকে খুব মায়াবী দেখাক। এরা কেউ চায় না তুমি খারাপ থাকো। তবে তুমি কেন এত সবের মাঝেও নিজেকে একা ভাবো? এরা সবাই তোমার। এমনকি এই সুবিশাল সাম্রাজ্যের অধিপতি যিনি, স্বয়ং তিনিও তোমার শুভাকাঙ্ক্ষী। তাহলে কিসের ভয় তোমার? কেন এত দুঃখের পারদ? কি কারণে অবসাদের মাঝে নিজেকে ডুবিয়ে রাখো? কেন বলো এই ভীষণ অন্যায় নিজের সাথে?